আলাইকুম। আমার এক প্রবাসী ভাই আসছে কাপড় নেওয়ার জন্য।
টাউনের ভিতরে তো ওটার লাগি আশপাশের এলাকা কম চিনি।
তখন ভাইয়ের সাথে আমার ভালো পরিচয় হয়ে গেছে, নাবিলারও ভালো পরিচয় হয়ে গেছে।
আর আমার
উনি আসছে বাচ্চাদের ড্রেস নেওয়ার জন্য এসছে।
তাই ভিডিও করে
তো ইটালি কথা বলাতে আমার খুব ভালো লেগেছে, কারণ আমাদের মানে অর্ধেক যারা আছে, আমাদের আত্মীয় স্বজন আছে, তারা সবাই ইটালিতে থাকে। তো ভাই আসছে, আমাদেরকে বলছে কিছু খাওয়ার জন্য। তো বললাম যে ভাই কিছু খাবো না, ও একটু আইসক্রিম খেতে পারি, প্রচণ্ড গরম যেহেতু। আর ভাই আপনারা এত প্রবাসে থাকেন, আমার হাজব্যান্ডও থাকে, আপনারাও থাকেন, আমার বোনরাও থাকে। আমি জানি যে প্রবাসে টাকা পয়সা ইনকাম করাটা কত মানে কষ্টকর, আমরা বুঝি। তারপরেও আপনারা শখ করে বড় বোন হিসাবে আপনি খাওয়াতে চাইলেন, তার জন্য খাচ্ছি। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সব প্রবাসী ভাইদের জন্য আমার অনেক অন্তর থেকে আমি ওনাদের জন্য দোয়া করি, ওনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। নাবিলা, এখন আমার ভাইকে তুমি ইয়াটা দাও।
নেন ভাই, নেন আপা নেন।
হ্যাঁ, Thank you Nabila. এখন আমরা কোন Ice cream খাবো?
You're most welcome.
হ্যাঁ, তো আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আমি আমার আরেকটা ভিডিও নিয়ে আসব আমাদের প্রবাসী ভাইদের জন্য, ভাই বোনদের জন্য। আমি একটা ছোটোখাটো করি না, তারপরে একটা ভিডিও করব ইনশাল্লাহ। আল্লাহ যদি বাঁচায় রাখে আমার প্রবাসী ভাইদের জন্য করব। ওদের ওরা হচ্ছে যুদ্ধ অনেক, আর হচ্ছে আমি কি বলবো, ওদের ওদের পয়সা যদি না পাইতাম তাহলে মনে হয় আমরা খেতে পারতাম না। ওর হচ্ছে যোদ্ধা, ওর হচ্ছে যোদ্ধা। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। গরম থাকে বিরত থাকেন, ঠান্ডা পানি খাবেন না, নর্মাল পানি খাবেন। আসসালামু আলাইকুম।